আজকের ভিডিওতে জানবো ওমানের এক টাকা বাংলাদেশে কত টাকা বা ওমানের একশো টাকা সমান বাংলাদেশে কত টাকা। আর না জানলে আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাতে চলেছি ওমানের এক রিয়াল সমান বাংলাদেশে কত টাকা। আর হ্যাঁ বন্ধুরা, টাকা রেট প্রতিদিন পরিবর্তন হয়। কোনো কোনো দিন টাকা রেট অনেকটাই বেড়ে যায়, আবার কোনো কোনো দিন টাকা রেট অনেকটাই কমে যায়। তাহলে চলুন জেনে নেওয়া যাক ওমানের আজকের রেট অনুযায়ী টাকার রেট সম্পর্কে। ওমানি এক রিয়াল সমান বাংলাদেশি টাকায় তিনশো আঠারো টাকা নিরানব্বই পয়সা। এবার জানা যাক ওমানের একশো রিয়াল বাংলাদেশে কত টাকা হয়। ওমানের একশো রিয়াল সমান বাংলাদেশি টাকায় একত্রিশ হাজার আটশো নিরানব্বই টাকা। তো বন্ধুরা, আপনাদেরকে জানিয়ে রাখি, টাকার রেট প্রতিদিন পরিবর্তন হয়। তো বন্ধুরা, এই ছিল ওমানের টাকা রেট সম্পর্কে। ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করুন। আজকের আলোচনা এখানে শেষ করছি। সকলকে ধন্যবাদ।